শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের অনেক প্রণাম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর যে যেখানেই আছো ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই খুব ভালো আছো। এখন ঘড়িতে সময় সকাল 9টা। তোমাদের সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এখন থেকেই শুরু করছি। রান্নাঘরের সমস্ত কাজবাজ কিন্তু হয়ে গেছে, সমস্ত কাজবাজ হয়নি, রান্নাবান্না সব কিছুই হয়ে গেছে। এখন রান্নাঘরটা পরিষ্কার করে রাখছি। প্রত্যেক দিন কিন্তু রান্নাবান্নার পরে এইভাবেই পরিষ্কার করে রাখি। সময়ের কাজ কিন্তু সময় করে রাখলে কিন্তু অনেকটা সুবিধা হয়। আমার একটা ছোট্ট বাচ্চা আছে, ওই জন্যই সবসময় চেষ্টা করি কাজগুলো একটু গুছিয়ে করার, আর যে কাজ করতে আসি সেটা কিন্তু একদম কমপ্লিট করেই যাওয়ার চেষ্টা করি। তো এই যে গরমের সময় মাম্মাম কিন্তু একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ছে, কিন্তু আজকে কিন্তু ওঠেনি, আজকে ঘুমিয়েই রয়েছে। ওই জন্য ভাবলাম যে রান্নাঘরের কাজগুলো একদম কমপ্লিট করে নিই। প্রত্যেক দিন কিন্তু এইভাবে বাসন মাজার সাবান দিয়ে আমি একটু গ্যাস ওভেন, সেই সঙ্গে গ্যাস টেবিল আর এই ট্যাপ কলটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। ওই যে আমরা যেমন বাসন মাজার সাবান দিয়ে বাসন মেজে নিই প্রত্যেক দিন নিয়ম করে, তেমনভাবেই কিন্তু আমি নিয়ম করে এই কাজগুলো করে থাকি প্রত্যেক দিনই। আর মিক্সার মেশিনটা কেমন একটু নোংরা হয়েছে, ভাবলাম এখন একবারে পরিষ্কার করেই নিই। এই যে একজন দিদিভাই আমাকে বলেছিল যে ব্রাশ দিয়ে মিক্সার মেশিন পরিষ্কার করলে বেশ ভালো পরিষ্কার হয়, সত্যিই তাই। সেদিন থেকেই কিন্তু আমি এইভাবে ব্রাশ দিয়ে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, ভালো পরিষ্কার হয় কিন্তু। বাড়িতে মিস্ত্রিরা কাজকর্ম করছে, ওই জন্যই কিন্তু ঘরে একটু নোংরা বেশিই হচ্ছে। আর আমাদের বেডরুমের মধ্যেও নোংরা ঢুকে যাচ্ছে, এমন পরিমাণে নোংরা হচ্ছে, জানো তো কাঠের ধুলো কী পরিমাণে বাতাসের সঙ্গে ওড়ে। তো প্রচুর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করছি, তবুও কিন্তু ধুলোবালি যে কোথার থেকে চলে আসে সেটাই বুঝতে পারি না। তো এদিকে কিন্তু ভালো করে আমি মেজে ঘষে নিয়েছি আর ব্রাশ দিয়েও পরিষ্কার করে নিয়েছি। এখন এই কাপড়টা দিয়ে মিক্সার মেশিনটা সুন্দরভাবে মুছে পরিষ্কার করে নেব। তো এই যে সাদা জিনিস জানো তো যত পরিষ্কার রাখা হয় ততই কিন্তু একদম চকচক করে, আর নোংরা হয়ে থাকলে কিন্তু একদমই বাজে লাগে দেখতে। এখন যে পরিমাণে গরম পড়ছে, গরমের কথা আর কী বা বলবো, এত তীব্র গরম, আমরা ঘরের মধ্যে বসেই কাজকর্ম করি, তাই আমরা হাঁপিয়ে উঠি। বোঝো যারা পুরুষ মানুষরা ঘরের বাইরে কাজ করে তাদের কি কষ্ট হয়, আমি সেটাই কিন্তু মাঝে মাঝে কল্পনা করি। তো এই যে ঘরের মধ্যে বসে একটু কাজকর্ম করি আর হাঁপিয়ে উঠি আর ঘন ঘন জল খাই। সত্যি কথা বলতে গরমের মধ্যে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না, একমাত্র আমার মনে হয় জলটাই বেশি ভালো লাগে খেতে।
তো এদিকে দেখো মুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, আর এই টবগুলো এখানে সাজিয়ে রাখলাম। ফ্রিজের মধ্যে কিন্তু এই কমলা লেবুগুলো আমি রেখে দিই, না হলে বাইরে রাখলে একদমই নষ্ট হয়ে যায়। এখন যেহেতু গরমকাল, এই ফল টল রাখলে কিন্তু এই লেবু জাতীয় ফলগুলো রাখলে নষ্ট হয়ে যায়, ওই জন্য ফ্রিজে রেখে দিই। তো মাম্মামকে খাওয়াবো, আর সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে বের করে ফল খাওয়ালে কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে, ওই জন্য আগে আগেই বের করে রাখলাম। মেঝেতে যে সবজির খোসাগুলো ছিল এখন আমি এক জায়গায় জড়ো করে বাইরে একটা বালতি রাখা আছে সেখানে রেখে আসব। তো এই যে আমার শ্বশুরমশাই প্রত্যেক দিন এত পরিমাণে সবজি আনে বাজার থেকে, বিশেষ করে প্রত্যেক দিন সকালবেলা বাজারে যায়। বাবাকে এতবার বলি যে প্রত্যেক দিন যখন বাজারে যাও যে বাড়িতে 3টে সবজি বা 4টে সবজির তরকারি রান্না হলে সেই কটাই এনো, কিন্তু আনবে না, অনেক অনেক সবজি আনে, আর তার কারণে সবজিগুলো নষ্ট হয় বেশি। তো এদিকে দেখো আমি জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, এখন চলে এসেছি এই মিটকেসটা পরিষ্কার করতে। তো এই মিটকেসটা এখন আমি সুন্দর করে মুছে পরিষ্কার করছি, একটু কলিন দিয়ে পরিষ্কার করছি। আর জানো তো কলিন দিয়ে পরিষ্কার করলে বেশ চকচকে হয় যে কোনো জিনিসই। আর আরেকটা বিষয় হচ্ছে কলিনের গন্ধ আমি একদমই সহ্য করতে পারি না, আমার মাথা ঘোরায় গন্ধটা, মানে শুকলে প্রচণ্ড মাথা ঘোরায়, কিন্তু ওই যে পরিষ্কার যে হয় ওই কারণেই কিন্তু ব্যবহার করি। তো যাই হোক, এই মিটকেসটা কিন্তু পরিষ্কার রাখলে বেশ ভালো লাগে, আর অনেক দিন বয়স হয়ে গেছে মিটকেসটার। তো এই মিটকেসগুলো আমার কিন্তু খুব ভালো লাগে, বিশেষ করে এই যে ডিজাইনগুলো দেখলে আমার খুব ভালো লাগে। তো এই মিটকেসগুলো বাজারে যখন প্রথম উঠেছিল তখন তোমাদের দাদাভাই দেখেই নিয়ে এসেছিল, ওরও কিন্তু খুব পছন্দ হয় এই মিটকেসগুলো। তো যাই হোক, এই যে দেখো সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, একদম চকচক হয়ে গেছে। সেই সঙ্গে আমি ফ্রিজটাও একটু মুছে পরিষ্কার করে নিয়েছি। তোমাদের দাদাভাই কিন্তু একটা ফ্রিজের অর্ডার দিয়েছে, হয়তো আজকালের মধ্যেই আসবে। তো যাই হোক, আসলে তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করে দেব। তো এদিকে রান্নাঘরের কাজকর্ম সবই হয়ে গেছে, এখন মিস্ত্রিদের জন্য একটু চা করে নেব। তো সকাল সকাল ওনাদের একটু চা দিয়ে আসলে কিন্তু আমি অনেকটা নিশ্চিন্ত মনে অন্যান্য কাজগুলো করতে পারি, না হলে কি হয় ভুলে যাই, বা ভুলে গেলেও অনেকটা দেরি হয়ে যায় ওনাদের চা দিতে। জানো তো আমি এইভাবে চা সাজিয়ে গুছিয়ে যখন ওই মিস্ত্রি দাদাদের দিয়ে আসি, তো ওনারা বলেন যে তুমি এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমাদের দাও, এরকম কিন্তু অনেক জায়গায় আমরা পাই না, তো চাটাও কিন্তু খুব সুন্দর বানাও। তো আমি বলেছি কি যে আমাদের বাড়িতে যত মিস্ত্রিরাই কাজ করেছেন আমি কিন্তু সবাইকে এইভাবে সাজিয়ে গুছিয়ে দিই। একজন মানুষকে আমি কোনো ভালো একটা জিনিস দেবো বা চা দেবো বা নর্মালি কোনো জল দিলাম, কিন্তু একটু সাজিয়ে গুছিয়ে দিলে কিন্তু বেশ ভালোই লাগে, লোকটাও কিন্তু মন থেকে অনেকটা খুশি হয়, সেই সঙ্গে কিন্তু আমার মনেও অনেক ভালো লাগে।
তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভিডিওটা অনেকটাই এগিয়ে গেছে। দোতলার ঘরের কাজকর্ম তোমাদের একটু দেখালাম, অনেকটাই কাজকর্ম হয়েছে। আর এখন চলে এসেছি নিচের তলায়, আর রান্নাঘরে এসে মামামের খাবারটা দেখছিলাম হয়ে গেছে কিনা। বেশ কিছুদিন হলো মামামকে খিচুড়ি খাওয়াচ্ছি। ও খিচুড়ি খেতে কিন্তু বেশ পছন্দই করছে, আর ওর এখন অরুচিমুক্ত, তো খিচুড়ি খেতে পছন্দ করছে, ওই জন্যই খাওয়াচ্ছি। তো এদিকে বাইরে চলে এসেছি, গাছ থেকে একটা লেবু নিলাম। তো এখন একটু শরবত তৈরি করব। আর এই তীব্র গরমে একটু শরবত খেলে কিন্তু শরীরটা বেশ ভালোই থাকে। তো এই যে নিজেদের গাছের লেবু, টাটকা লেবু এখন তুলে নিয়ে যাচ্ছি। আর জানো তো নিজেদের গাছের ফল তুলতে বেশ ভালো লাগে। তো এদিকে রান্নাঘরে চলে এসেছি, জল নিয়ে নিয়েছি। আর জানো তো একটু ঠান্ডা ঠান্ডা জল নিয়েছি, হালকা ঠান্ডা। আর লেবু এখন এইভাবে চিপে দিচ্ছি। তেমন বেশি রস হয়নি, লেবুগুলো ছোট্ট ছোট্টই রয়েছে। বৃষ্টি হয়নি তো এখনও পর্যন্ত, ওই জন্য লেবুতে রস কম। বৃষ্টি হলে কিন্তু আবার রসটা বেশিই হতো। তো এখন লেবু জল শরবতটা করে আমার শাশুড়ি মাকে দিয়ে আসবো, তারপর তোমাদের দাদাভাইকে দেব, তারপর আমি খাবো। লেবু জল শরবত করা হয়ে গেছে। এদিকে আঙুর ফলগুলো ধুয়ে একদম পরিষ্কার করে রাখলাম। তোমাদের দাদাভাই আবার দুপুরে খাওয়ার পরে এগুলো খাবে। তো ওরও কিন্তু একটু যত্ন নিয়েই থাকি এই তীব্র গরমে। সত্যি কথা বলতে ওরও প্রচণ্ড কষ্ট হয়, বাইরে বাইরে থাকে। তো এদিকে লেবু জল শরবত তোমাদের দাদাভাইকে দিয়ে এসেছি। আমাদের বাড়িতে আজকে একটা জিনিস এসেছে, তোমাদের দেখাবো পরে। এই যে দেখো বক্সের মধ্যে রয়েছে, এটা হলো আমার রান্নাঘরের চিমনি। তো তোমাদের দাদাভাই অর্ডার দিয়েছিল অনলাইনে, এই যে দিয়ে গেল। তো ডেলিভারি বয়কেও কিন্তু আমি লেবু জল শরবত দিয়েছিলাম, তো খেয়ে কিন্তু ওনার খুব ভালো লেগেছে। তো এই তীব্র গরমে সত্যি কথা খুবই কষ্ট হয় ওনাদেরও। আর এই যে আমি একটু খেয়ে নিলাম। তো তোমাদের দাদা ভাই এই বেশ কয়েকদিনের মধ্যেই অনেকগুলো জিনিস অর্ডার করেছে। এই যে কদিন আগে তোমাদের দেখালাম যে রান্নাঘরের জন্য একটা গ্যাস ওভেন অর্ডার করেছে, এই যে আবার চিমনি দিয়ে গেল বাড়িতে। আর একটা জিনিস অর্ডার দিয়েছে, সেটা হলো ফ্রিজ। তো ডবল ডোরের ফ্রিজের কথা বলেছিলাম, তো সেটাও অর্ডার দিয়েছে, হয়তো আজকালের মধ্যে চলে আসবে। আর যদি আসে তাহলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। সকালে স্নান টান করা হয়ে গেছে কিন্তু অনেক আগেই। এই যে আবার রান্নাঘরে চলে এসেছি, মানে আমার দোতলা রান্নাঘরে। আর তোমাদের দাদাভাই এই গ্যাস ওভেনটা নিয়ে এসেছে সকালেই, যে এখানে রেখে দিই। তো আমার বেডরুমে ছিল, মাম্মাম ওর উপরে না উঠে দাঁড়াতো, তো ভেঙে যায় কিনা নষ্ট হয়ে যায় কিনা, তোমাদের দাদাভাই বললো তাহলে রান্নাঘরে রেখে আসি। তো এই যে রান্নাঘরে এসে একটু পরিষ্কার করলাম, ধুলো টুলো ঝেড়ে নিলাম, আর গ্যাস ওভেনটাও কিন্তু ওইখানে রাখলাম। এই যে আবার চলে এসেছি ঘরে, আমি যাব একটু পার্লারে, ওই জন্য এই জামাটা পরে নিয়েছি, মানে এই কুর্তিটা পরে নিয়েছি। আমাদের পাড়াতেই পার্লার, তো যাব আর আসবো। তো ভাবলাম ঘরে কিছু জামা কাপড় জমা রয়েছে, এইগুলো এক এক করে গুছিয়ে নিই।
আমার এক কাকার মেয়ের বিয়ে আছে, ওই জন্যই কিন্তু ভ্রুটা ফিল আপ করতে যাব। আর আমার ব্লগে কিন্তু তোমাদের সব ধরনেরই ভিডিও দেব, কেননা শুধু যে কাজ দেখালাম শুধু কাজই করে গেলাম সারাদিন এমন না, মানে আমার জীবনের সঙ্গে যে সমস্ত বিষয়গুলো জড়িয়ে আছে সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। দৈনন্দিন কাজ বাজ বা আমি কোথায় ঘুরতে যাচ্ছি সব কিছুই, সারাদিন যে ঘরের কাজবাজ করব এমনটা না। তো তোমাদের সঙ্গে বিয়ে থেকে শুরু করে জন্মদিন সব কিছুর ব্লগই শেয়ার করব। তো এদিকে দেখো আলনাটা সুন্দরভাবে গোছানো হয়ে গেছে। তো পার্লার থেকে চলে এসেছি, এসেই এই যে বাইরের যে রান্নাঘর রয়েছে সেখানে এসছি। আর এই যে এখন আমি কুমড়ো ফুলের বড়া তৈরি করব, আর তার জন্য এই যে চালের গুঁড়ো নিয়ে নিলাম, বেসন নিয়ে নিলাম, কালো জিরা, সাদা জিরা, সেই সঙ্গে কিন্তু লবণ, হলুদ সব কিছুই পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তো আমি কিন্তু কুমড়ো ফুলের বড়া বা যে কোনো ফুলের বড়া কিন্তু বেশ ভালো করতে পারি, ওই জন্যই আমার শাশুড়ি মা আমাকেই বলে যে তুমি বড়াটা তৈরি করো। শাশুড়ি মাই কিন্তু প্রথমে রান্নাবান্নাগুলো করেছে, আর আমি এখন এই শুধু বড়াটাই করব। তো এই যে দেখো গোলাটা এইভাবে তৈরি করে নিচ্ছি। গোলাটা কিন্তু বেশি পাতলাও হবে না, আবার বেশি গাঢ়ও হবে না, মানে এই টাইপের হবে। তো এখন আমি বড়াগুলো ঝটপট করে করে নেব। তো আমার শ্বশুরমশাই আবার খেতে বসবে ওই জন্যই। আর জানো তো আমার শ্বশুরমশাই এই গরম গরম বড়া ছাড়া খেতে চায় না, ঠান্ডা হয়ে গেলে যে একবারে ভেজে রাখবে যে সেটা খাবে সেটা খেতে চায় না, একদম গরম গরম এইভাবে ভাজবো সেটাই কিন্তু খেতে চায়। তো এই যে দেখো কুমড়ো ফুলের বড়া একটু পরেই কিন্তু হয়ে যাবে। আর আমার কিন্তু যে কোনো ফুলের বড়ার থেকে কুমড়ো ফুলের বড়াটা সব থেকে বেশি ভালো লাগে। তোমরা যারা আমার ব্লগগুলো প্রত্যেক দিন দেখো তারা হয়তো জানো যে আমাদের বাড়িতে দুপুরবেলা কিন্তু কাঠের উনানেই রান্না হয়, আর সকালে আর রাত্রে এই দুবেলা কিন্তু গ্যাসের উনানে রান্না হয়। তো এই যে প্রত্যেক দিন দুপুরবেলায় কিন্তু আমাদের বাড়িতে কাঠের উনানে রান্না হয়। তো এই কাঠের উনানে রান্না করতে কিন্তু আমারও বেশ ভালো লাগে। আর এখানে ছোট্ট একটা স্ট্যান্ড ফ্যান আছে, ওই জন্যই কিন্তু তেমন গরম লাগে না। তো এদিকে আমি বড়াগুলো ঝটপট করে বানিয়ে আবার ও ঘরে যাব। তো শ্বশুরমশাইকে আবার দেব, আর শাশুড়ি মা কিন্তু আমার শ্বশুরমশাইকে খেতে দেবে। এদিকে যেহেতু আমি বড়া বানাচ্ছি ওই জন্যই। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর দেখা হবে কিন্তু পরের ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো। ধন্যবাদ বন্ধুরা, টাটা।